প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে text book for class eleven ছায়া শিক্ষাবিজ্ঞান, ডক্টর সুশান্ত কুমার সাহু। দেখো, গ্রুপ এ এডুকেশনের Unit two শিক্ষার রুপ ও সংস্থাসমূহ অনুশীলনীর প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা। এই অনুশীলনীটি আমি দুখানা পার্টে আপলোড করব। প্রথম পার্টে আমি শুধু এমসিকিউ এবং পরের পার্টে তোমাদের ফিল ইন the blanks থেকে শুরু করে বাকি যা যা আছে সমস্ত কিছু আরেকটা পার্টে কিন্তু ভিডিও আসবে। আর প্রথম চ্যাপ্টারের ভিডিও পেতে হলে অবশ্যই এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা দেখে নিও। তো চলো আমরা ভিডিও শুরু করি। চলো দেখো, প্রথাগত প্রথাগত শিক্ষার অপর নামটি কি? অপশান সি লিখবে নিয়ন্ত্রিত শিক্ষা বা বিধিবদ্ধ শিক্ষা। চলো দু নম্বরের প্রশ্ন, প্রথাগত শিক্ষায় শিক্ষার অপশান বি লিখবে চারটি উপাদানই থাকে। ঠিক আছে, অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার। তিন নম্বরের প্রশ্নটা কি বলছে দেখো, শিক্ষার চারটি উপাদান হলো, এখানে অপশান এ করবে সঠিক অ্যান্সার কি? শিক্ষক, শিক্ষার্থী, পাঠ্যক্রম এবং নির্দিষ্ট স্থান। চার নম্বরের প্রশ্ন দেখে না কি বলেছে যে প্রথাগত শিক্ষার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো, এখানে উপরের সবগুলি হবে, অপশান ডি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পাঁচের দাগের প্রশ্ন, নিচের কোনটি প্রথাগত শিক্ষার বৈশিষ্ট্য নয়? অপশান সি শিক্ষার্থীর সুযোগ অনুযায়ী ভর্তি। ছয়ের প্রশ্ন, প্রথাগত শিক্ষার সীমাবদ্ধতা হলো, এখানে অপশান ডি করবে, উপরের সবকটি সঠিক অ্যান্সার হবে। সাত, নিচের কোনটি প্রথাগত শিক্ষার সীমাবদ্ধতা নয়? সাতের প্রশ্ন অপশান সি করবে ফিডব্যাকের সুযোগের অভাব। আট, নিচের কোনটি প্রথাগত শিক্ষার বৈশিষ্ট্য নয়? এটা অপশান সি করবে অনির্দিষ্ট ছাত্র সংখ্যা। নয়, নিচের কোনটি প্রথাগত শিক্ষার অন্তর্ভুক্ত নয়? অপশান ডি লিখবে বৃত্তিকালীন শিক্ষা। নেক্সট দেখো আমাদের চার নম্বরের প্রশ্ন কি, সরি দশ নম্বরের প্রশ্ন কি বলেছে যে পুরোহিত নিয়ন্ত্রিত শিক্ষার হদিস পাওয়া যায়, অপশান বি লিখবে প্রাচীন যুগে। এগারো, দূরাগত শিক্ষা কি প্রকারের শিক্ষা? অপশান এ লিখবে প্রথা বহির্ভূত বা বিধিমুক্ত শিক্ষা। বারো দাগের প্রশ্ন, মুক্ত বিদ্যালয়ে কি প্রকার শিক্ষা দেওয়া হয়? অপশান সি করবে প্রথা বহির্ভূত শিক্ষা। তেরো, ভারতে ধর্মীয় সংস্থা দ্বারা পরিচালিত শিক্ষা ব্যবস্থার সর্ব উত্তম উদ্দেশ্যটি কি হওয়া উচিত? অপশান ডি করবে সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল করে তোলা। নেক্সট দেখো চোদ্দো, একটি নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময় সাক্ষরতার জন্য যখন বয়স্ক ব্যক্তিগণ শিক্ষা গ্রহণ করেন তখন তাকে বলা হয়, অপশান বি লিখবে প্রথা বহির্ভূত শিক্ষা। পনেরো, প্রথা বহির্ভূত শিক্ষার বৈশিষ্ট্য হলো, এটা অপশান ডি করবে ওপরে সবগুলি। ষোলো চলে আসো, নিচের কোনটি প্রথা বহির্ভূত শিক্ষার বৈশিষ্ট্য নয়? অপশান ডি করবে ব্যয়বহুল শিক্ষা। সতেরো দাগের প্রশ্ন, নিচের কোনগুলি সঠিক নয়? এখানে উত্তর লিখবে অপশান এ করবে, হ্যাঁ এক এবং দুই, যে এক এবং দুই, ঠিক আছে। নেক্সট চলে আসো আমাদের আঠেরো। দেখো আঠেরো দাগের প্রশ্ন কি বলেছে যে প্রথা বহির্ভূত শিক্ষার বৈশিষ্ট্য হলো, অপশান এ লিখবে শিখনের থেকে শিখনের ওপর গুরুত্ব আরোপ। উনিশ, সাধারণ শিক্ষার কোন স্তরে প্রথা বহির্ভূত প্রথা বহির্ভূত শিক্ষার ব্যাপক প্রসার ঘটেছে? এটা হচ্ছে অপশান ডি লিখবে উচ্চ শিক্ষা স্তরে। আচ্ছা কুড়ি, প্রথা বহির্ভূত শিক্ষাকে কটি ভাগে ভাগ করা যায়? অপশান ডি লিখবে ছয় ভাগে। একুশ, নিচের কোনটি অনিয়ন্ত্রিত শিক্ষার প্রতিষ্ঠান নয়? অপশান সি করবে টেলিভিশনে পূর্বঘোষিত শিক্ষামূলক কর্মসূচি সম্প্রচার। বাইশের দাগের প্রশ্ন, নিচের কোনটি গণমাধ্যম নয়? অপশান বি করবে এটা লাউডস্পিকার অথবা মাইক। তেইশ চলে আসো, শিক্ষার সংবাদপত্রের প্রধান ভূমিকা হলো, তেইশের ডি লিখবে উপরের সবগুলি। চব্বিশ, নিচের কোন গণমাধ্যমটি সকলের পক্ষে গ্রহণযোগ্য নয়? অপশান সি হচ্ছে সংবাদপত্র। পঁচিশ, নিচের কোন গণমাধ্যমটি সর্বত্র ব্যবহারযোগ্য নয়? অপশান সি করবে টেলিভিশন। ছাব্বিশের প্রশ্ন, সংবাদপত্রের গুরুত্বপূর্ণ ভূমিকা হলো, অপশান ডি হচ্ছে ওপরের সবগুলি। সাতাশ দেখো, কোনটি সংবাদপত্রের সীমাবদ্ধতা? অপশান সি করবে পিত সাংবাদিকতা। চলো আঠাশের দাগের প্রশ্ন, শিক্ষায় বেতারের গুরুত্বপূর্ণ ভূমিকা হলো, এখানে অপশান ডি করবে ওপরে সবগুলি। উনত্রিশ, নিচের কোনটি শিক্ষায় বেতারের ভূমিকা নয়? অপশান বি শ্রুতি ও দৃষ্টি নির্ভর শিক্ষ উপকরণ। তিরিশ নম্বরের প্রশ্ন দেখো, নিচের কোনটি বেতারের সীমাবদ্ধতা? উত্তর হচ্ছে অপশান সি প্রদর্শনের সুযোগের অভাব। একত্রিশ, গ্রন্থাগার ব্যবহার করলে নিচের কোন বিষয়টিতে নিখুঁত লাভ হয়? অপশান সি করবে তথ্যের সীমিত অ্যাক্সেস। বত্রিশ দেখো, লাইব্রেরিগুলি কীভাবে সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণে ভূমিকা পালন করে? অপশান বি ইতিহাসের নথি এবং জাদুঘর সংগ্রহ এবং আর্কাইভ করে। তেত্রিশের প্রশ্ন, আধুনিক লাইব্রেরিতে বইয়ের পাশাপাশি অন্য কী ধরনের সুবিধা পাওয়া যায়? অপশান বি করবে ভার্চুয়াল রিয়েলিটি হেডসেট। চৌত্রিশ, নিম্নলিখিত কোনটি একটি গ্রন্থাগার লাইব্রেরির প্রকার নয়? এটা অপশান বি করবে ব্যক্তিগত গ্রন্থাগার। পঁয়ত্রিশের ডাকলে প্রশ্ন দেখো, সাধারণত একটি লাইব্রেরি পরিচালনার দায়িত্বে থাকেন? অপশান সি করবে গ্রন্থাগারিক। ছত্রিশে দাগের প্রশ্ন দেখো, লাইব্রেরি ক্যাটালগিংয়ের উদ্দেশ্য কি? অপশান সি করবে লাইব্রেরি উপাদানের ব্যবস্থা করা। সাঁইত্রিশ দেখো, গ্রন্থাগারের প্রাথমিক কাজ কি? অপশান ডি তথ্য ও জ্ঞানের অ্যাক্সেস সরবরাহ।
আটত্রিশ দেখো, library is an essential part of the equipment of every school, এই কথাটি বলেছেন অপশান বি করবে রেমন্ড। থার্টি নাইন, বিদ্যালয় উৎকৃষ্ট গ্রন্থাগারের মাধ্যমে কেবল শিক্ষার্থীদের মধ্যে অপশান এ লিখবে এটা কৌতূহল জাগিয়ে তোলা সম্ভব। চল্লিশ, পাঠ্যপুস্তক থেকে শিক্ষার্থীরা যে জ্ঞান লাভ করে তা হচ্ছে অপশান এ একটি বিশেষ ক্ষেত্রের মধ্যে সীমাবদ্ধ। একচল্লিশ, ধর্মীয় প্রতিষ্ঠানগুলির শিক্ষার ভূমিকা কি? অপশান বি করবে সংস্কৃতি প্রতিষ্ঠা। বিয়াল্লিশের দাগের প্রশ্ন দেখো, ধর্মীয় প্রতিষ্ঠানগুলি যে ধরনের শিক্ষা প্রদান করে সেটি হলো অপশান বি ধর্মীয় ধারাবাহিকতা। নেক্সট দেখো ফর্টি থ্রি, ধর্মীয় প্রতিষ্ঠানগুলি কোন অংশের ওপর অধিক নজর দেয়? অপশান ডি করবে সাংস্কৃতিক পরিষেবা। চুয়াল্লিশ, ধর্মীয় প্রতিষ্ঠানগুলি শিক্ষা সংক্রান্ত বিষয়ে যেখানে অধিক ফোকাস করে তা হলো অপশান সি লিখবে ধারাবাহিকতা। ফর্টি ফাইভ দেখো, ধর্মীয় প্রতিষ্ঠানগুলি ব্যক্তির শিক্ষার কোন বিষয়ের উপর অধিক গুরুত্ব দেয়? অপশান ডি লিখবে চরিত্র গঠন। ছেচল্লিশ দেখো, ধর্মীয় প্রতিষ্ঠানগুলি যে ধরনের শিক্ষা প্রদান করে তা হলো অপশান এ সাংস্কৃতিক প্রতিষ্ঠা। ফর্টি সেভেন, ধর্মীয় প্রতিষ্ঠানগুলি যে ধরনের মৌলিক শিক্ষা প্রদান করে তা হলো অপশান এ পূজা ও আরাধনা। ফর্টি এইট, ধর্মীয় প্রতিষ্ঠানে যে ধরনের শিক্ষা বিশেষভাবে প্রদান করা হয় তা হলো অপশান সি করবে পরিস্থিতি অধ্যয়ন। আচ্ছা, ফর্টি নাইন, ধর্মীয় প্রতিষ্ঠানের শিক্ষা প্রদানে একটি সম্ভাবনামূলক সুবিধা হলো অপশান সি অন্তর্ধর্মী সংঘর্ষ বিনিময়ের প্রচার। পঞ্চাশের প্রশ্ন, ধর্মীয় প্রতিষ্ঠানগুলি শিক্ষা সংক্রান্ত বিষয়ে যেখানে অধিক গুরুত্ব দেয় তা হলো অপশান এ উদ্দীপনা সম্পর্কে প্রচার। ফিফটি ওয়ান দেখো, এনসিইআরটি যেভাবে শিক্ষকদের প্রশিক্ষণ ও উন্নয়নের ক্ষেত্রে কাজ করে তা হলো অপশান বি প্রশিক্ষণ কর্মসূচি ও উপকরণ প্রদানের মাধ্যমে। আচ্ছা, বাহান্ন দেখো, শিক্ষা বিজ্ঞান এবং সংস্কৃতিতে আন্তর্জাতিক সহযোগিতা প্রচারের জন্য যে সংস্থা দায়ী সেটি হলো অপশান বি লিখবে ইউনেস্কো। আচ্ছা, নেক্সট চলে আসো আমাদের ফিফটি থ্রি। দেখো, শিক্ষক শিক্ষা কার্যক্রমের এনসিটিই এর স্বীকৃতি শিক্ষার যে দিকটি নিশ্চিত করে সেটি হলো অপশান সি সরকারি অধ্যয়ন। ফিফটি ফোর, এনসিটিই শিক্ষক প্রশিক্ষণের ক্ষেত্রে গবেষণা ও উদ্ভাবনকে উন্নীত করে যেভাবে সাহায্য করে তা হলো অপশান সি গবেষণা প্রকল্পে অর্থায়নের মাধ্যমে। পঞ্চান্ন, ইউনেস্কো শিক্ষার ক্ষেত্রে আন্তর্জাতিক সহযোগিতা প্রচারে অবদান রাখে যেভাবে তা হলো অপশান সি মৌলিক মানবাধিকার হিসেবে শিক্ষার পক্ষে মতামত দিয়ে। ফিফটি সিক্স, শিক্ষক প্রশিক্ষণ কার্যক্রমের মান নিশ্চিত করতে এনসিটিই যে কাজ করে তা হলো অপশান সি, শিক্ষক প্রশিক্ষণ প্রতিষ্ঠানের স্বীকৃতি। ফিফটি সেভেন, রাজ্য স্তরে শিক্ষাগত পরিকল্পনায় এসসিইআরটি এর প্রাথমিক কাজ হলো অপশান বি, পাঠ্যক্রম ও পাঠ্যপুস্তক উন্নয়ন করা। ফিফটি এইট, বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলিতে ইউজিসি এর অনুদানের মূল দিক হলো অপশান বি, কাঠামো উন্নয়ন। ফিফটি নাইন, ইউজিসি প্রাথমিকভাবে যে ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে অনুদান প্রদান করে তা হলো অপশান বি করবে কলেজ ও বিশ্ববিদ্যালয়। ষাট, ভারতের যে সংস্থা স্কুল শিক্ষায় উদ্ভাবন এবং শ্রেষ্ঠত্ব প্রচারের জন্য দায়ী তার সংক্ষিপ্ত নাম হচ্ছে তোমার অপশান বি করবে এটা এনসিইআরটি। সিক্সটি ওয়ান, শৈশব থেকেই শিশুকে সুঅভ্যাস গঠনের শিক্ষা দেয় অপশান এ পরিবার। সিক্সটি টু, ইকো ক্লাব হলো অপশান বি পরিবেশ বিষয়ক সংস্থা। সিক্সটি থ্রি, শিশু অনিয়ন্ত্রিত শিক্ষা সর্বপ্রথম গ্রহণ করে অপশান সি করবে পরিবার। সিক্সটি ফোর, আমাদের জীবনে অধিকাংশ শিক্ষার উৎস হলো অপশান বি করবে অনিয়ন্ত্রিত শিক্ষা। সিক্সটি ফাইভ, নিচের কোনটি অনিয়ন্ত্রিত শিক্ষার প্রতিষ্ঠান নয়? এটা হচ্ছে অপশান সি টেলিভিশনে পূর্ব ঘোষিত শিক্ষামূলক কর্মসূচি সম্প্রচার। তো দেখো এই ছিল আজকের ভিডিও, পঁয়ষট্টিখানা এমসিকিউর উত্তর একদম সমাধান করে দিলাম। পরের পার্টে বাকি যা আছে পুরোটাই আমি কমপ্লিট করে দেবো। ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।